কিছুদিন আগেই ভাঙড়ের তৃণমূলের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম তিনি মন্তব্য করেছিলেন যে লোকসভা ভোটের পরে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী নিজের ফুরফুরা ছুটে পালানোর রাস্তা পাবে না, কিন্তু আজকেই ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে এখানে একটা ছোট মিনি ব্রিগেড করে দেখালেন আপনারা, কি বলবেন এই বিষয়ে?
এটা খুবই খুশির বিষয়, কেন ভাঙড়বাসী যেভাবে তাদের সৎ সাহস নিয়ে শাসকে লাল চোখকে অপেক্ষা করে তারা আজকে নিজেদের মূল্যবান সময়, মূল্যবান সৎ সাহস, কেসের ভয়, লুটপাট, জরিমানা, কাজের ব্যবসার ক্ষতি সব কিছু ত্যাগ করে তারা আজ একমাত্র নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে স্বচ্ছ পঞ্চায়েত গড়ার লক্ষ্যে, দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গড়ার লক্ষ্যে আজকে যে এসছে, সর্বপ্রথম আমি আমাদের পার্টির পক্ষ থেকে সমস্ত আগত সফল করা কর্মীদের, এই সভা সফল করা কর্মীদেরকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাবো। তারপর শাসক দল যে কথাটা বলছে, শাসক দলের জানা ছিল না, ওনারাও একসময় এরকম আঘাত, ঘাত প্রতিঘাত খেয়েই কিন্তু ভাঙড়ের মাটিতে ক্ষমতা এনেছিল। তৃণমূলের সিপিএমের সময় তারা লড়াই করে এসেছিলেন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে। আমরা আজ দীর্ঘ 4 বছর দল গঠন হয়েছিল 2021-এর 21শে জানুয়ারি, আজকে সেই 21শে জানুয়ারি 4টে বছর অতিক্রম করে আমরা 4 বছরে পা রাখলাম। এই মাটি বিধানসভার নির্বাচন ঠিক হয় এবং দলের প্রার্থী হন আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়। বর্তমান আমাদের দলের পৃষ্ঠপোষক আমাদের সকলের প্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী মহাশয়, তিনি আসেন। এই মাঠ সেদিন বুঝিয়ে দিয়েছিল যে ভাঙড়ের মাটিতে নওশাদ সিদ্দিকীর জয়, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী হচ্ছে। তারপরে নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি ব্যাপক ভোটে যেতে সাধারণ মানুষের ব্যাপক সাড়া মেলে। পরপরই আমরা কয়েক মাস আগে যে পঞ্চায়েত নির্বাচন করেছি, সেই নির্বাচনে সর্বপ্রথম আমাদের পার্টির পক্ষ থেকে এই পঞ্চায়েতে সুযোগ পাই দল প্রতিষ্ঠার পরে। ভাঙড়ে যে নমিনেশনকে কেন্দ্র করে আমাদের প্রার্থীদের যেভাবে আক্রমণ, মেন্টালিটি আক্রমণ বলেন, পারিবারিক চাপ বলেন, বিভিন্ন ভেবে চাপ সৃষ্টি করেছিলেন এবং এলাকার প্রশাসনিক বিডিওতে শুরু করে এক শ্রেণীর প্রশাসন উভয় সেটিং এবং শাসক দলের সেটিং করে আমাদের প্রার্থীদের প্রার্থীপদ ক্যান্সেল করা হয়। এবং এই নমিনেশনে আসতে গিয়ে আমাদের এই মাটি, আমাদের তরতাজা ছেলে, আমাদের দলের সক্রিয় কর্মী মহিউদ্দিন মোল্লা তানাকে শহীদ হতে হয়েছিল। বহুত ছেলের মাথায় গুলি লেগেছে, পায়ে গুলি লেগেছে, পেটে গুলি লেগেছে, বোমের আঘাত হয়েছে, বাঁশের লাঠি ছোটা ইত্যাদি নানানভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করেছে। তারপরে আমাদের ছেলেদের বহুত ছেলেকে জেলেও রেখেছিল ভোটের সময়। তারপরে আমাদের যে কটা নমিনেশন বেঁচেছিল ভোট হয়েছে, ব্যাপক মানুষের সাড়া পেয়েছি, আমাদের জনপ্রতিনিধিও তৈরি হয়েছে, পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ একটা, সেটাও তৈরি হয়েছে। আমরা আশা রাখতাম বা ফুল আমাদের ভরসা ছিল যদি নির্বাচন স্বচ্ছভাবে হতো এবং সমস্ত প্রার্থী যদি টিকে থাকতো, তাহলে ভাঙড়ে আজকের আর ভাঙড়ের যে অনৈতিক ভেবে গ্রাম পঞ্চায়েত প্রধান গঠন করা বা পঞ্চায়েত সমিতি গঠন করা বা জেলা পরিষদ ইত্যাদি নানান কিছু, এই ক্ষমতায় বিশেষ করে ভাঙড় বিধানসভা ওরা থাকতো না। কিন্তু সব কিছু ওরা জানতো যে আমরা যদি শান্তিপূর্ণভাবে নির্বাচন ভাঙড়ের মাটিতে হতে দেই তাহলে আর আমাদের ক্ষমতায় থাকবে না। ভাঙড়ের মাটিতে আমরা আর তোলাবাজি, দুর্নীতি, রাহাজানি আর ভাঙড়ের মানুষের উপর অত্যাচার আমরা চালাতে পারবো না। তাই তারা সুপরিকল্পিত ভেবে পুলিশ প্রশাসন এবং নিজেদের বহিরাগত পয়সা দিয়ে, মোটা মোটা টাকা দিয়ে, তাদের মুখ থেকেই ব্যর্থ হয়েছে, ভাড়া করে নিয়ে এসে ISF দেখে গুলিতে দেখে দেখে গুলি চালাও, বোম চালাও, লাঠি চালাও। তাই আজ তারা অনৈতিক গঠন করেছে। এ সময় আর বেশি দিন না, এসে গিয়েছে, দেখতে দেখতে একটা বছরও কিছু কম বেশি হতে যায়, আর মাত্র 4টে বছর পরে ফের নির্বাচন হবে। এই নির্বাচনে কিন্তু ভাঙড়ের মানুষ জবাব দেবে। পঞ্চায়েত থেকে শুরু করে ত্রিস্তর পঞ্চায়েতে ISF দখল থাকবে এবং সামনে যে 24শে লোকসভা নির্বাচন হতে চলেছে, আমাদের ভাঙড়ের মানুষ দু হাত ভরে ভোট দেবে। নওশাদ ভাই যাকে প্রার্থী করবে বা নওশাদ ভাই যাকে সাপোর্ট করবে, ভাঙড়ের মানুষ ব্যাপক ভোট দেবে। এবং 26শে জন্য বিধানসভা ফের হবে ভোট। শুধু ভাঙড়ের বিধায়ক একলা হয়েছে, তারপরে দেখতে পাবো নওশাদ ভাইয়ের সঙ্গে আরও কয়েকজন বিধায়ক থাকবে, থেকে রাজ্যের মানুষের বেকার যুবক যুবতীদের চাকরির দাবিতে, কাজের দাবিতে যেভাবে নওশাদ সিদ্দিকী মশাই একা লড়ছে, তখন একাধিক বিধায়ক বিধানসভাতে শুরু করে রাজ্যের বিভিন্ন দপ্তরে লড়ে যাবে।
দেখতে দেখতে সামনেই লোকসভা ভোট, এই লোকসভা ভোটে এবার ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে লড়ছে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। কিন্তু এই ভাঙড় বিধানসভায় যেভাবে একাধিক ISF কর্মীর প্রাণ চলে গিয়েছে এবং যারা সাধারণ মানুষ তাদেরও প্রাণ চলে গিয়েছে, এইবারও কি এই ভয়েতে সাধারণ মানুষের সাড়া পাবে, কি বলবেন?
মানে প্রাণ তো চলে গিয়েছিল, আজকে প্রমাণ করে দিয়েছে নওশাদ সিদ্দিকী ছাড়াই। তাহলে কি বোঝা যায়, ভাঙড়ের মানুষ ভয় করে না। ভাঙড়ের মানুষ লড়াইয়ের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে তারা মাথায় খেয়াল রেখে তারা ধাপে ধাপে আগায়। যে ভয়, যে অত্যাচার নামানো হয়েছিল, তারপরেও ভাঙড়ের মানুষ আজ প্রমাণ করে দিয়েছে। প্রত্যেক বুথ থেকে 200, 300, 400 করে ছেলে, তাদের বাড়ি, তাদের পরিবারের দুটো তিনটে করে ভোটার আসে। যদি এই ভোটগুলো যদি ঘুরে দাঁড়ায় তাহলে কী হবে? ঘুরে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে। অতএব আমরা শাসকের কোনো ভয় করিনি, একমাত্র প্রশাসন দিয়ে খেলাতো নেলাতো, আমাদের কর্মীদেরকে মিথ্যা কেস দেয়, মিথ্যা ভেবে তাদের জমি জায়গা লুটপাট নানান কিছু সমস্যায় ফেলে। মানুষ কোনো কোনো সময় একটু তারা ওয়েট করে, বেশ দলটা এই পুলিশি হাঙ্গামা বা তৃণমূলে হারমাদদের অত্যাচারটা একটু কমুক, ফের লাভবো। ভাঙড়ের মানুষে ভোট আসলে তাদের নিয়ত থাকে যে এবার আমরা নওশাদ সিদ্দিকীকে দেবো, তারা তৈরি থাকে অগ্রিম। আমাদের বলতে লাগে না, প্রচার করতে না, শুধু নির্বাচন ঘোষণা হবে, নওশাদ ভাই একবার বলে দেবে যে আমি আমার অমুক অমুক জায়গায় আমি প্রার্থী দিচ্ছি, আপনারা ভোটটা দেন, মানুষ ভোট দিয়ে দেবে। তার জন্য ভাঙড়ের মানুষ প্রস্তুত আছে।